আজকের ক্লাসে আমরা শিখবো কিভাবে আমরা আমাদের ছুটি সম্পর্কে যে কোনো কাউকে বর্ণনা দিতে পারি। অনেক সময় এরকম হয় না যে আমরা হয়তোবা অফিস ছুটির জন্য কোথাও ঘুরতে গিয়েছি, হয়তোবা ঈদের ছুটির জন্য কোথাও ঘুরতে গিয়েছি। সেই জন্যই আমরা আজকের ক্লাসে শিখবো কিভাবে আমরা যখন সেই ছুটি থেকে ফেরত আসি সেই ছুটি সম্পর্কে সবার কাছে বর্ণনা দিতে পারি। একদম খুবই সহজ একটা ব্যাপার দিয়ে শুরু করি যে আমরা হয়তোবা কোথাও গিয়েছি ছুটি কাটাতে, ফেরত এসে যখন কারো কাছে আমরা বর্ণনা দেই আমাদের কি নিয়ে কথা বলা লাগে, হয়তোবা কথা বলা লাগে যে আমরা কোথায় গিয়েছিলাম, কাদের সঙ্গে গিয়েছিলাম, এগুলো কিন্তু একদম বেসিক। সো একটা বাক্যের মাধ্যমেই কিন্তু আমরা এই জিনিসটা ডিসক্রাইব করতে পারবো বা বর্ণনা দিতে পারবো অন্যদের কাছে। কিভাবে? I went to dash with my dash. I went to Cox's Bazar with my family. অথবা I went to Rangamati with my friends. So খেয়াল করে দেখবেন যে এখানে কিন্তু ড্যাশগুলোতে আপনি আপনার জন্য যেটা স্পেসিফিক বা আপনি যেখানে গিয়েছিলেন, যাদের সাথে গিয়েছিলেন, সেই ব্যাপারগুলো এখানে বসাতে পারবেন। সো এখানে কিন্তু কক্স বাজার, প্রথম ব্ল্যাঙ্কে কক্স বাজার বসতে পারে, রাঙ্গামাটি বসতে পারে, যে কোনো জায়গার নাম বসতে পারে। এবং দ্বিতীয় ব্ল্যাঙ্কে আপনি আপনার ফ্রেন্ডদের সাথে গেলে ফ্রেন্ডস বসাবেন, ফ্যামিলির সাথে গেলে ফ্যামিলি বসাবেন, কাজিনদের সাথে গেলে কাজিন বসাবেন। সো আপনার যে শব্দগুলো লাগবে সেগুলো বসিয়ে দিবেন, পুরো বাক্যের স্ট্রাকচারটা কিন্তু সেম থেকে যাচ্ছে। এরপরে ইউজুয়ালি আমরা কি নিয়ে কথা বলি, আমরা হয়তো বা কথা বলি যে আমরা কয় দিনের জন্য সেখানে থেকেছিলাম, সেটা আমরা কিভাবে বলতে পারি? I stayed there for dash. I stayed there for two days, মানে আমি দুদিন থেকেছিলাম ওখানে। I stayed there for two weeks, মানে আমি সেখানে দুই সপ্তাহ থেকেছিলাম। সো খেয়াল করে দেখবেন যে আপনি এখানে কিন্তু সেম ব্ল্যাঙ্কে আপনি যতদিন থেকেছিলেন বা আপনি যতদিন সেই জায়গায় ছুটি কাটিয়েছিলেন সেটা বসাতে পারবেন। ওভারঅল সেন্টেন্সের স্ট্রাকচার কিন্তু একদমই সেম থাকছে যে I stayed there for dash. So আপনি যতদিন থেকেছেন জাস্ট সেটা বসিয়ে দিবেন, বাকি কোনো কিছু নিয়ে আপনার টেনশন করা লাগবে না। এরপরে সাধারণত আমরা যখন আমাদের ছুটি নিয়ে কারোর সঙ্গে কথা বলি বা আমাদের ভেকেশন নিয়ে কারোর সঙ্গে কথা বলি, আমরা কিন্তু এটাও বলি যে আমরা সেখানে গিয়ে কোথায় থেকেছিলাম। I stayed at a dash. I stayed at a hotel, মানে আমি একটা হোটেলে থেকেছিলাম। I stayed at a hostel, মানে আমি একটা হোস্টেলে থেকেছিলাম। হয়তোবা আমি একটা ভিলাতে থেকেছি, I stayed at a villa. হয়তোবা আমি একটা রিসোর্টে থেকেছি, I stayed at a resort. So খেয়াল করে দেখবেন আবারও আমাদের কিন্তু সেন্টেন্সের স্ট্রাকচার সেম থাকছে, জাস্ট ওই ব্ল্যাঙ্কে আমরা হোটেলে থাকলে হোটেল বসাবো, হোস্টেলে থাকলে হোস্টেল বসাবো, রিসোর্টে থাকলে রিসোর্ট বসাবো। সো যেই জায়গায় আমরা থেকেছিলাম সেই জায়গাটা বসিয়ে দিব। আমরা কিন্তু পুরো বাক্যটা একদমই সেম রাখছি, কোনো কিছু নিয়ে কিন্তু আমাদের টেনশন করা লাগছে না। জাস্ট আমরা যেখানে থেকেছিলাম সেই শব্দটা ইউজ করে পাল্টে পাল্টে ইউজ করে কিন্তু আমাদের কাজটা হয়ে যাচ্ছে।
এরপরে যখন আমরা একটা ট্রিপ নিয়ে কথা বলি বা একটা ভেকেশন নিয়ে কথা বলি, আমরা কিন্তু বলতে চাই সবাইকে যে কোন কোন জিনিসগুলো আমরা বেশি উপভোগ করেছি বা কোন কোন জিনিসগুলো আমরা বেশি এনজয় করেছি। সো এটাও কিন্তু আপনি চাইলে একটা বাক্যের মাধ্যমে বলতে পারবেন। কিভাবে? I enjoyed the dash. I enjoyed the food, মানে আমি সেখানকার খাবার অনেক পছন্দ করেছি। I enjoyed the scenery, মানে সেখানে আমার আশেপাশের এনভায়রনমেন্টটা আমার খুব ভালো লেগেছিল। I enjoyed the fresh air, মানে সেখানকার বাতাস এত পরিষ্কার, আমার সেটা অনেক ভালো লেগেছিল। সো খেয়াল করে দেখবেন যে আপনি আপনার ট্রিপে বা আপনি আপনার ছুটিতে যেই জিনিসগুলো বেশি উপভোগ করেছেন বা যেই জিনিসগুলো বেশি এনজয় করেছেন, আপনি সেগুলোর কথা ব্ল্যাঙ্কটাতেই বসিয়ে দিলে কিন্তু হবে। I enjoy the dash, এখানে কিন্তু আপনার পুরো বাক্যের স্ট্রাকচারটা সেম থেকে যাচ্ছে, আপনি জাস্ট আপনার অনুযায়ী শব্দগুলো পাল্টে ফেলবেন। এরপরে সাধারণত আমরা একটা ট্রিপে গেলে বা একটা ভেকেশনে গেলে কি নিয়ে কথা বলি বা কিসের বর্ণনা দিই, যে বেশিরভাগ সময় আমরা ওই ট্রিপটাতে বা ওই ছুটিতে কি করেছিলাম। এটারও কিন্তু একটা কমন সেন্টেন্স স্ট্রাকচার আছে, সেটা কি? Mostly we dash. Mostly we ate, মানে বেশিরভাগ সময় আমরা সেখানে খেয়েছি বা খাবার দেখতে বা খাওয়ার মানে খাওয়ার উপর আমাদের সময়টা বেশি গিয়েছে। অথবা মোস্টলি we played football, যে আমরা বেশিরভাগ সময় সেখানে ফুটবল খেলেছি। সো খেয়াল করে দেখবেন আবারও আমাদের কিন্তু ওভারঅল স্ট্রাকচারটা সেম থাকছে। আমাদের স্ট্রাকচারটা কি? মোস্টলি we dash. এখানে ড্যাশে আপনি বেশিরভাগ সময় আপনার ট্রিপে কি করেছেন সেটা সম্পর্কে বসাবেন। আপনি যদি বেশিরভাগ সময় খেয়ে থাকেন আপনি বলবেন মোস্টলি we eight. আপনি যদি বেশিরভাগ সময় ফুটবল খেলে থাকেন আপনি বলবেন মোস্টলি we played football. আপনি যদি বেশিরভাগ সময় সাঁতার কেটে থাকেন আপনি হয়তোবা বলবেন mostly we went swimming. So আপনি যেটা বেশিরভাগ সময় করেছিলেন আপনার ট্রিপে বা আপনার ছুটিতে, আপনি শুধুমাত্র সেটা এখানে বসিয়ে দিলেই হবে, বাকি সবকিছু কিন্তু সেম থেকে যাচ্ছে। এরপরে কিন্তু আপনি আরেক ধাপ এগিয়ে আপনার ট্রিপটাকে আরো সুন্দর করে ডিসক্রাইব করতে পারেন। সেটা কেমনে? আপনি এখন কথা বলবেন যে সেই ট্রিপে বা সেই ছুটিতে যে আপনি গিয়েছেন সেখানে আপনার সবচেয়ে বেশি ভালো কি লেগেছে। The best thing about the trip was the dash. The best thing about the trip was the food. মানে এই ট্রিপের সবচেয়ে ভালো আমার লেগেছে হলো সেখানকার খাওয়া, মানে আমি যেখানে ঘুরতে গেছি সেখানকার খাওয়া। হয়তো the best thing about the trip was the scenery, যে আমি যেই জায়গায় গিয়েছিলাম সেই জায়গার দৃশ্য দেখতে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল, বা সেই জায়গার সিনারি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল। The best thing about the trip were the local people, মানে এই ট্রিপটাতে যে আমি গিয়েছি সেখানকার স্থানীয় লোকদের সাথে সময় কাটিয়ে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। So the best thing about the trip were the local people, মানে সেখানকার মানুষজনের মানুষজনের সঙ্গে দেখা করে ভালো লেগেছে, সেখানকার মানুষজন খুবই ভালো ছিল। সিমিলারলি আপনি কিন্তু চাইলে এই যে আমরা the best thing about the trip বলেছি, আপনি কিন্তু চাইলে ট্রিপের মধ্যে যদি খারাপ কিছু হয়ে থাকে তাহলে কিন্তু ইজিলি সেটার কথাও এই সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যেই বলতে পারবেন। কিভাবে? জাস্ট বেস্টটাকে সরিয়ে দিয়ে আপনি ওয়ার্স্ট করে দিবেন। The worst thing about the trip was the dash. হয়তোবা আপনি যে ট্রিপে গিয়েছেন বা যেখানে গিয়েছেন সেখানকার খাবার আপনার একদমই ভালো লাগেনি, আপনি বলতে পারেন the worst thing about the trip was the food, মানে সেখানকার খাওয়া এত খারাপ ছিল যে আমার খাওয়াটা ভালোই লাগেনি, এই ট্রিপের সবচেয়ে খারাপ পার্ট ছিল সেখানকার খাবার। সো খেয়াল করে দেখবেন যে আপনার ট্রিপে যদি খুব খারাপ কিছু, মানে কোনো কিছু যদি আপনার খুব খারাপ লেগে থাকে বা কোনো কিছু ভালো যায়নি সেটার কথা যদি আপনি বলতে চান তাহলে কিন্তু ইজিলি আপনি এই সেন্টেন্স স্ট্রাকচারটা ইউজ করতে পারেন যে the worst thing about the trip was the dash, অথবা the worst thing about the trip were the dash, যদি একাধিক জিনিস হয়। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে বেস্ট আমরা ইউজ করব যখন আমাদের ট্রিপের সবচেয়ে ভালো জিনিসটা আমরা ডিসক্রাইব করতে চাই, আর ওয়ার্স্ট আমরা ইউজ করব যখন আমরা ট্রিপের সবচেয়ে খারাপ দিকটা ডিসক্রাইব করতে চাই। সো এই কিন্তু আমাদের হয়ে গেল যে আমরা কিভাবে ইংরেজিতে খুব সুন্দর করে আমাদের যে কোনো ট্রিপ, ভেকেশন, ছুটি সম্পর্কে যে কোনো কারোর কাছে বর্ণনা দিতে পারি। আমাকে কমেন্ট সেকশনে জানান আপনারা লাস্ট যেখানে ছুটি কাটাতে গিয়েছিলেন সেই জায়গাটা কেমন ছিল, সেই জায়গাটার বর্ণনা করে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি কিন্তু আপনাদের অ্যান্সারের অপেক্ষায় থাকবো। See you in the next class.